আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমেই জানাবো, গাজায় ইসরায়েলের এক সেনা নিহত, গুরুতর আহত তিন। গাজায় ইসরায়েলের এক সেনা সদস্য নিহত হয়েছে, এ সময় আহত হয়েছে আরও তিনজন, তাদের অবস্থাও গুরুতর। The Times of ইসরায়েলের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এরপর জানাবো, গাজায় ৬০ দিনের যুদ্ধবিরতিতে রাজি ইসরায়েল, জানালেন ডোনাল্ড ট্রাম্প। ফিলিস্তিনের গাজায় ৬০ দিনের যুদ্ধবিরতির জন্য প্রয়োজনীয় শর্তগুলো মেনে নিয়েছে ইসরায়েল, এমনটাই জানিয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আজ নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে তিনি এসব মন্তব্য করেছেন। এদিকে এক ভোটের ব্যবধানে পাশ ট্রাম্পের বিগ বিউটিফুল বিল, কি আছে এতে? নতুন করে যুক্তরাষ্ট্রের কংগ্রেসে উচ্চকক্ষ সিনেটে পাশ হয়েছে বিগ বিউটিফুল বিল। বিলটির পক্ষে ভোট পড়েছে ৫১টি এবং বিপক্ষে ৫০টি। সমান সংখ্যক ভোটের পর ট্রাইব্রেকিং ভোট দিয়েছে এটি পাশ করান ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। তবে এতে কি আছে বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। জানাবো, রাশিয়ায় এবার হাজার হাজার সেনা পাঠাচ্ছে উত্তর কোরিয়া। ইউক্রেনের সঙ্গে যুদ্ধে রাশিয়ার পক্ষে লড়াই করতে আরও সেনা সদস্য পাঠাচ্ছে উত্তর কোরিয়া। রাশিয়ার ফ্রন্টলাইনে সামর্থ্য বাড়াতে অতিরিক্ত ২৫,০০০ থেকে ৩০,০০০ সেনা পাঠাতে যাচ্ছে দেশটি। এতে রাশিয়ার পক্ষে লড়াইরত উত্তর কোরিয়ার সেনা সংখ্যা প্রায় ৩ গুণ বৃদ্ধি হতে যাচ্ছে। এবং সর্বশেষ জানাবো, ৫ই আগস্ট সাধারণ ছুটি ঘোষণা, প্রজ্ঞাপন জারি। প্রতিবছর ৫ই আগস্টকে জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসেবে ঘোষণা করেছে অন্তর্বর্তীকালীন সরকার। এদিন সারা দেশে সাধারণ ছুটি থাকবে। আজ মন্ত্রিপরিষদ বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ খালেদ হাসানের স্বাক্ষরিত জারিকৃত এক প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
গাজায় ইসরায়েলের এক সেনা নিহত, গুরুতর আহত তিন। গাজায় ইসরায়েলের এক সেনা সদস্য নিহত হয়েছে, এ সময় আহত হয়েছে আরও তিনজন, তাদের অবস্থা গুরুতর। আজ টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, গাজায় যুদ্ধকালে এক সেনা নিহত হয়েছে। নিহত সৈনিকের নাম সার্জেন্ট ইয়ানিব মিখালোভিচ। ১৯ বছর বয়সের এই সেনা রেহোবটের বাসিন্দা এবং সপ্তম আর্মড ব্রিগেডের ৮২তম ব্যাটালিয়নের ট্যাঙ্ক স্ক্রু সদস্য ছিলেন। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর মতে, গাজার উত্তরাঞ্চলে যুদ্ধের সময় নিহত হন তিনি। ওই ঘটনায় একজন ট্যাঙ্ক কমান্ডার এবং একই ব্যাটালিয়নের আরেকজন সৈনিক গুরুতর আহত হয়েছেন। প্রতিবেদনে বলা হয়েছে, উত্তর গাজার একটি পৃথক সংঘর্ষে কমান্ডো ব্রিগেডের এগোস ইউনিটের এক সৈনিকও গুরুতর আহত হয়েছেন। ইসরায়েল জানিয়েছে, আহত সকল সৈনিকদের চিকিৎসার জন্য হাসপাতালে নেওয়া হয়েছে এবং তাদের পরিবারকে এ বিষয়ে অবহিত করা হয়েছে। এর আগে বিবিসি জানিয়েছে, গাজা উপত্যকায় ৬০ দিনের যুদ্ধবিরতির জন্য প্রয়োজনীয় শর্তগুলো ইসরায়েল মেনে নিয়েছে, এমন দাবি করেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে হামাস এই প্রস্তাব গ্রহণ করেনি। তারা বলছে, তারা স্থায়ী যুদ্ধবিরতি চায়। তবে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়েছে, এ অবস্থায় হামাস যদি এই যুদ্ধবিরতি মেনে না নেয় তাহলে ফিলিস্তিনকে ধুলোর সঙ্গে মিশিয়ে দেওয়া হবে, এমন হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল ক্যাটস। তিনি আরও বলেছেন, আমরা সমস্ত ইহুদিবাদী ইসরায়েলিদের পক্ষ থেকে ফিলিস্তিনিকে হুঁশিয়ারি করছি, তারা এই যুদ্ধবিরতি তাদের ভালোর জন্যই মেনে নেবে। গাজায় ৬০ দিনের যুদ্ধবিরতিতে রাজি ইসরায়েল, জানালেন ডোনাল্ড ট্রাম্প। ফিলিস্তিনের গাজায় ৬০ দিনের যুদ্ধবিরতির জন্য প্রয়োজনীয় শর্তগুলো মেনে নিয়েছে ইসরায়েল, এমনটাই জানিয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আজ নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালের এক পোস্টে এই তথ্য জানান তিনি। ট্রাম্প লিখেছেন, প্রস্তাবিত চুক্তিটি কার্যকর থাকাকালে যুদ্ধ স্থায়ীভাবে বন্ধে আমরা সংশ্লিষ্ট সব পক্ষের সঙ্গে কাজ করব। যদিও চুক্তির বিস্তারিত শর্ত তিনি প্রকাশ করেননি। তিনি আরও বলেছেন, গাজায় শান্তি প্রতিষ্ঠায় কাতার ও মিশর উল্লেখযোগ্যভাবে ভূমিকা রাখছে এবং তারাই এখন একটি চূড়ান্ত চুক্তির খসড়া প্রস্তুত করছে। হামাসকে উদ্দেশ্য করে ট্রাম্প আরও বলেছেন, আশা করি হামাস প্রস্তাবটি গ্রহণ করবে এবং কারণ এটি তাদের জন্য সবথেকে ভালো সুযোগ। অর্থাৎ তারা যদি এটা প্রত্যাখ্যান করে তাহলে পরবর্তী পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে। ২০২৩ সালের ৭ অক্টোবর হামাসের আকস্মিক হামলায় ইসরায়েলের প্রায় ১২০০ মানুষ নিহত হয়। ২ শতাধিক ইসরায়েলি গাজায় ধরে নিয়ে যাওয়া হয় এবং এর জবাবে ইসরায়েলি বাহিনী গাজায় ব্যাপক সামরিক অভিযান শুরু করে, যা এখনও চলছে। হামাস নিয়ন্ত্রিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী এ পর্যন্ত ইসরায়েলি হামলায় ৫৬,৬০০ জনের বেশি নিহত হয়েছে আর আহতের সংখ্যা ছাড়িয়ে গেছে লাখের ঘরে। গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠার লক্ষ্যে কাতার, মিশর ও যুক্তরাষ্ট্র অনেকদিন ধরে কূটনৈতিক উদ্যোগ চালিয়ে যাচ্ছে। তবে ট্রাম্পের ঘোষণার পর এখন পর্যন্ত হামাসের পক্ষ থেকে আনুষ্ঠানিক প্রক্রিয়া জানা যায়নি। একইভাবে ইসরায়েলের দিক থেকেও নিশ্চিত কোনো বিবৃতি আসেনি। আসন্ন সপ্তাহে প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বৈঠক হওয়ার কথা রয়েছে। তার আগেই ট্রাম্প নেতানিয়াহুর মনোভাব সম্পর্কে ইঙ্গিত দিয়েছেন, বলেন নেতানিয়াহু গাজায় যুদ্ধ বন্ধে আগ্রহী। তবে তিনি এও জানিয়েছেন যে বৈঠকে নেতানিয়াহুর সঙ্গে তিনি অত্যন্ত দৃঢ় অবস্থানে থাকবেন। ট্রাম্পের বক্তব্য স্পষ্ট, যুক্তরাষ্ট্র যুদ্ধ থামাতে রাজনৈতিক ও কূটনৈতিক চাপ অব্যাহত রাখতে যাচ্ছে, যদিও পরিস্থিতি এখন অনিশ্চিত। এক ভোটের ব্যবধানে ট্রাম্পের বিগ বিউটিফুল বিল পাশ, কি আছে এতে? যুক্তরাষ্ট্রের কংগ্রেসের উচ্চকক্ষ সিনেটে পাশ হয়েছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আলোচিত কর ও ব্যয় সংক্রান্ত প্রস্তাবিত আইন বিগ বিউটিফুল বিল। বিলটির পক্ষে ভোট পড়েছে 51টি এবং বিপক্ষে 50টি। সমান সংখ্যক ভোটের পর টাই ব্রেকিং ভোট দিয়েছে এটি পাশ করেন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। 24 ঘন্টায় টানা বিতর্ক শেষে আজ এই ভোট অনুষ্ঠিত হয়েছে। এখন বিলটি ফের পাঠানো হচ্ছে প্রতিনিধি পরিষদে, যেখানে এটি নিয়ে আবারও আলোচনা এবং সংশোধনের সম্ভাবনা রয়েছে। এর আগে প্রতিনিধি পরিষদে বিলটি প্রাথমিক সংস্করণ খুব অল্প ব্যবধানে পাশ হয়েছিল এবং এরপর এটি সিনেটে গিয়েছিল। এখন প্রতিনিধি পরিষদের অনুমোদন পেলে বিলটি প্রেসিডেন্ট ট্রাম্পের সইয়ের জন্য পাঠানো হবে, যা আইনে পরিণত হওয়ার শেষ ধাপ। ট্রাম্প বিলটির নাম দিয়েছেন বিগ বিউটিফুল বিল। 4 জুলাইয়ের মধ্যে বিলটি প্রেসিডেন্টের টেবিলে পৌঁছানোর সময়সীমা বেঁধে দিয়েছেন তিনি। তবে বিতর্ক ও মতবিরোধের কারণে সেই সময়সীমা পূরণে বিলম্ব হতে পারে বলে জানিয়েছেন ট্রাম্প। এই বিল চূড়ান্ত অনুমোদন পেলে এর আওতায় উচ্চ আয়ের মার্কিন নাগরিকরা কর ছাড়ের সুবিধা পাবেন। অন্যদিকে মেডিকেইড এর মতো জনকল্যাণমূলক কর্মসূচির ব্যয় কমে যাবে প্রায় লক্ষ কোটি ডলার। এছাড়াও এই বিল কার্যকর হলে অভিবাসন, সীমান্ত নিরাপত্তা ও প্রতিরক্ষা খাতে ট্রাম্পের অগ্রাধিকার পরিকল্পনার প্রয়োজনীয় অর্থ সংস্থান করা সহজ হবে। কি আছে এই বিগ বিউটিফুল বিলে? ট্রাম্পের অর্থনৈতিক ও রাজনৈতিক পরিকল্পনা বাস্তবায়নের জন্য এই বিলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর মূল লক্ষ্য হচ্ছে কর ছাড় প্রদান, ব্যয় কমানো, সীমান্ত নিরাপত্তা জোরদার এবং অভিবাসন নীতিকে আরও কঠোর করা। বর্তমানে যুক্তরাষ্ট্রের নাগরিকরা সর্বোচ্চ $10,000 পর্যন্ত রাজ্য ও স্থানীয় কর ছাড় পান। নতুন আইনে এই সীমা বাড়িয়ে 5 বছরের জন্য $40,000 করার প্রস্তাবনা রয়েছে। এছাড়াও বকশিস, ওভারটাইম, আয়ের অর্থ ও যুক্তরাষ্ট্রের তৈরি গাড়ি কেনার জন্য নেওয়া ঋণের সুদের উপর কর মওকুফ করা হবে। এসব উদ্যোগ মিলিয়ে সরকার প্রায় $4.5 ট্রিলিয়ন কর ছাড় দিতে যাচ্ছে।
৫ই আগস্ট সাধারণ ছুটি ঘোষণা, প্রজ্ঞাপন জারি। প্রতি বছর ৫ই আগস্টকে জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসেবে ঘোষণা করেছে অন্তর্বর্তীকালীন সরকারের দিন সারা দেশে সাধারণ ছুটি থাকবে। আজ মন্ত্রিপরিষদ বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ খালেদ হাসানের স্বাক্ষরিত জারিকৃত এক প্রজ্ঞাপনে তথ্য জানানো হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, সরকার প্রতি বছর ৫ই আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস বা সাধারণ ছুটি শো হিসেবে ঘোষণা করেছে এবং উক্ত তারিখ জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসেবে পালনের নিমিত্তে জাতীয় আন্তর্জাতিক দিবস পালন সংক্রান্ত মন্ত্রিপরিষদ বিভাগের ২১শে অক্টোবর ২০২৪ তারিখে পরিপত্রের ক শ্রেণীভুক্ত দিবস হিসেবে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আজ বৃহস্পতিবার ১৯শে জুন ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে ফারুকী বলেন, জুলাই গণ অভ্যুত্থান ঘিরে আগামী ১ই জুলাই থেকে কর্মসূচি শুরু হবে, চলবে ৫ই অগস্ট পর্যন্ত। আগামী সোমবার বিস্তারিত জানানো হবে। ১ই জুলাই থেকে মূল আয়োজন চলবে। আন্দোলন যেভাবে দেশ ঐক্যবদ্ধ হয়েছিল সেভাবে কর্মসূচি করা হবে। ৫ই অগস্ট সরকারি ছুটি ঘোষণা করা হবে জানিয়ে সংস্কৃতি উপদেষ্টা আরও বলেছেন, এখন থেকে ৫ই অগস্ট সরকারি ছুটি পালন করা হবে। প্রধান উপদেষ্টা পরিষদ বৈঠকে ৫ই অগস্ট ছাত্র জনতার আন্দোলন দিবস জাতীয় দিবস হিসেবে সিদ্ধান্ত নেওয়া হবে। রাষ্ট্রীয় মালিকানাধীন রেডিও বাংলাদেশ বেতার ও বিটিভিকে স্বায়ত্তশাসিত করার চিন্তা করা হচ্ছে জানিয়ে ফারুকী বলেন, শিক্ষা উপদেষ্টা ডক্টর CR Abrar এ বিষয়ে কাজ করবেন। এখন থেকে ৫ই আগস্ট তাই সরকারি ছুটি হবে বললেন উপদেষ্টা ফারুকী। এখন থেকে ৫ই আগস্ট সরকারি ছুটি পালন করা হবে বলে জানিয়েছেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। ছাত্র জনতার অভ্যুত্থান দিবস হিসেবে এই দিনটি পালন করা হবে বলে এমনটা জানিয়েছেন তিনি।